আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে প্ল্যান করছিলাম আমরা বিলে গিয়ে মাছ ধরবো। কৃষিকাজের ব্যস্ততার কারণে আমরা সময় হয়ে উঠছিল না।
তো ফাইনালি আজই আমরা মাছ ধরার সিদ্ধান্ত নিয়েছি। আজকে আমরা মূলত মাছ ধরতে যাব বিলে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বিলের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আমাদের বিল বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে।
আমরা অনেকদিন যাচ্ছিলাম বিলে মাছ ধরার জন্য। মাছ ধরাটা একটা আনন্দকর একটা বিষয়। দেখতে দেখতে আমরা বিলের দিকে পৌঁছে গিয়েছিলাম। পৌঁছে গিয়ে মূলত আমাদের মেন কাজ হলো বাড়ি থেকে যে আটাটা নিয়ে এসেছিলাম ওটাকে ভালো করে আমরা মাখাবো, তারপরে আমরা ছিপ দিয়ে মাছ ধরবো। আমাদের মাছ ধরাটা একটা ভিন্ন রকমের। আপনারা অনেকেই ভুল ধরতে পারেন আমাদের মাছ ধরা নিয়ে, কিন্তু আমরা ছোট মানুষ, আমরা বুঝি না। আমরা নতুন এসেছি বিলে। যেহেতু এটা বিল না, এটা হলো চাষের জমি। এখানে মূলত অনেক রকমের ফসল চাষ হয়। বর্ষার সিজনে এখানে জল হয়ে থাকে, কেননা এই জমিটা হলো নিচু।
তো ফাইনালি আমরা আঠা মাখানোটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আমি চারিদিকে ঘুরছিলাম যে কোথায় মাছ ধরা যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের ছিপ ফেলার পরপরই আমাদের মাছ হচ্ছিল। যেসব মাছ বলে টাকি মাছ বা অনেক রকম বলে চ্যাং মাছ বা যে যার মতন যা বলে, এইসব মাছ আমাদের মূলত হচ্ছিল বিলে। তো বিলে এসে আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে বিলে এসে ছিপ দিয়ে মাছ হবে না, এখানে মূলত ফাঁস জাল যেগুলো বলা হয়, ওই ফাঁস জাল দিয়ে এখানে মাছ হবে। যে কটা মাছ উঠেছিল আমাদের জন্য খুবই সামান্য, কেননা আমরা অনেকজন এসেছিলাম মাছ ধরতে। মাছ ধরা বিষয়টা একটা আনন্দকর একটা বিষয়। যেগুলি আমরা মাছ ধরেছি আলহামদুলিল্লাহ। অবশেষে আমাদের মাছ ধরা কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। সব থেকে বড় কথা হলো আমরা কাজের ফাঁকে কোথাও ঘুরতেও যেতে পারি না, বেড়াতেও যেতে পারি না। সেই কারণে আমরা মাছ ধরতে এসেছিলাম বিলে আনন্দ করার জন্য। তা যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।